আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। So knowledge is power channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জাতীয় বিষয়াবলীর উপর এর আগে দুইটা পার্ট ভিডিও পেয়েছেন, পার্ট ওয়ান এবং পার্ট টু। আমি চেষ্টা করেছি আলোচনা করার, আর আজকে পার্ট থ্রি আপনাদের মাঝে আলোচনা করব। আসলে জাতীয় বিষয়াবলী খুব গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউ পরীক্ষা হোক, রিটেন হোক এবং ভাইভা হোক, খুবই গুরুত্বপূর্ণ। সেটা বিসিএস, নন বিসিএস, এগারো গ্রেড থেকে বিশতম গ্রেড জবগুলোতে এই জাতীয় বিষয়াবলী থেকে অনেক কোশ্চেন হয়ে থাকে। ইভেন অ্যাডমিশনের স্টুডেন্টের জন্য এটা খুব হেল্পফুল। অ্যাডমিশন বা বিভিন্ন কম্পিটিশন এক্সামে জাতীয় বিষয়াবলী থেকে কোশ্চেন হয়ে থাকে। সো জাতীয় বিষয়াবলী কোশ্চেন গুলো জানতে হলে আমার চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে বেশি বেশি সাপোর্ট করবেন। আর জাতীয় বিষয়াবলীর আরেকটা ব্যাপার হচ্ছে যে এগুলো ফিক্স, এগুলো চেঞ্জ হবে না। তো এগুলো থেকে ভাইবা বোর্ডে তো কোশ্চেন হবেই, পাশাপাশি আপনার এটা হচ্ছে যে বিভিন্ন রকম নিজেকে কোয়ালিটিফুল করার জন্য, জানার জন্য এটা জাতীয় বিষয়াবলী খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বা চ্যাপ্টার। সো আজকে আপনাদের মাঝে আলোচনা করব জাতীয় বিষয়াবলীর পার্ট থ্রি। এখানে জাতীয় বিষয়াবলী আজকের পার্টে জাতীয় পতাকা। আসলে জাতীয় পতাকা নিয়ে অনেক হিস্টোরি আছে, অনেক কাহিনী আছে। জাতীয় পতাকার এখানে যে ইয়েটা আছে দেখুন, জাতীয় পতাকার প্রথম কোশ্চেনটা যেটা, সেটা হচ্ছে যে আমার সোনার বাংলা, এটা আমাদের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন। আমার সোনার বাংলা প্রথম গাওয়ার সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয় কত তারিখে? মানে আমার সোনার বাংলা যে জাতীয় সঙ্গীত, এইটা গাওয়ার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয় কত তারিখে? এটা হচ্ছে তিনে মার্চ উনিশশো একাত্তর, আর স্থানটা ছিল পল্টনে। তারপরে আপনার দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার অঙ্কন করেন কে? আপনারা জানেন জাতীয় পতাকার প্রথমে মানচিত্র সহ ছিল, পরবর্তীতে মানচিত্রটাকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার অঙ্কন করেন শিবনারায়ণ দাস। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন কে? Major major James Rennell. বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন হচ্ছে মেজর জেমস রেনেল। আর আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে অটোমেটিক হয়ে যাবে। তারপর আমি এগুলো তো এখানে পিডিএফ আকারে আছে।
জাতীয় পতাকা সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় তেইশে মার্চ উনিশশো একাত্তর সালে। জাতীয় পতাকা আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় তেইশে মার্চ উনিশশো একাত্তর সালে। জাতীয় পতাকা থেকে মানচিত্র বাদ দেওয়া হয়, আমি আগেই বলছিলাম মানচিত্র বাদ দেওয়া হয় জাতীয় পতাকার মানচিত্র সহজ মানচিত্র বাদে। জাতীয় পতাকা থেকে মানচিত্র বাদ দেওয়া সংক্রান্ত অধ্যাদেশ জারি হয় চারই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। ভাইবা বোর্ডে প্রায় এই কোশ্চেনটা করে থাকে। বাংলাদেশের বর্তমান জাতীয় পতাকা গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালের সতেরোই জানুয়ারি। সংবিধানের চারের দুই অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জাতীয় পতাকার রং হবে কি? তাহলে সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে এই রংটা হয়েছে? চারের দুই অনুচ্ছেদ, মনে রাখবেন এটা অনুচ্ছেদটা। সবুজ ক্ষেতের উপর স্থাপিত রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত, এটা বলে সবুজের মাঝে লাল, সেটা। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর সালে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কোথায়? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক ছাত্র সভায়, একটা ছাত্র সভা হচ্ছিল ওখানে এক বটতলায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বটতলায় এটা জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়। প্রথম বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন কে? ডাকসুর ভিপি আসম আব্দুর রব। তাহলে জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? এটা হচ্ছে ডাকসুর ভিপি আসম আব্দুর রব। তারপর এখানে আরেকটা কোশ্চেন আছে, জাতীয় পতাকা দিবস খুব ইম্পর্টেন্ট। জাতীয় পতাকা দিবস হচ্ছে দোসরা মার্চ। যেহেতু দোসরা মার্চ জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়, সুতরাং জাতীয় পতাকার দিবস হচ্ছে দুই মার্চ বা দোসরা মার্চ। জাতীয় পতাকা অর্ধনমিত থাকে কোন কোন দিনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকে? এটা শহীদ শহীদ জাতীয় শোক দিবস ও সরকার কর্তৃক প্রজ্ঞাপিত অন্য যে কোনো দিন, এই দিনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এটা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এই কোশ্চেনটা প্রায়ই থাকে দশ is to ছয় বা পাঁচ is to তিন। বড় পতাকার ক্ষেত্রে দশ is to ছয়, একটু ছোট করে বানালে সেটা পাঁচ is to তিন। আমি আবার নিচে থেকে উপরের দিকে স্ক্রল করে আপনারা সুন্দর করে এটা দেখে নেন। চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।